রাশিয়া তাদের ক্ষমতার মূল ভাগ নাকি গোপনে রাখে। এবার এক ঝলক দেখালো এই মহড়ার মধ্যে পুরো বিশ্বকে। পুরো বিশ্ব যেন নিস্তব্ধ হয়ে গেল। রাশিয়ার শত্রু দেশগুলো দেখে হতবাক হয়ে গেল। আর তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আমেরিকার নাকে মুখে পরাজয়। হাইপারসনিক এইসব সামরিক যান যুগের পর যুগ রাশিয়া এগুলো গোপনে রেখেছে। তো আসেন দেখে আসি রাশিয়ার সেই সব ভয়ঙ্কর সামরিক যান। পুরো ন্যাটোর বিরুদ্ধে Russia একাই ফাইট করবে এইসব অত্যাধুনিক যান দিয়ে।
Hava hücumunun müdafiə qoşunlarında sahilində müxtəlif modifikasiyalı hava hücumundan müdafiə sistemi.
Sukhoi 57 পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধ বিমান রাশিয়ার আকাশ সুরক্ষায় অপ্রতিরোধ্য। এই যুদ্ধ বিমান রাশিয়ার আকাশে দাপিয়ে বেড়ায়, আমেরিকাকে চোখ রাঙানি দেয়। এর ক্ষমতা যেন বিশ্বের সেরা ফাইটার জেটের তালিকায় নাম লেখায়। এয়ার টু এয়ার মিসাইল, সাথে ভয়ঙ্কর গতি, ঘন্টায় প্রায় 2100 কিলোমিটার গতিতে ছুটে চলে, যা শব্দকেও হার মানায়। এই যুদ্ধ বিমান চাইলেই 3500 কিলোমিটার দূর থেকে শত্রুকে আক্রমণ করতে পারে আর ছুটে চলতে পারে 20,000 ফিট উপর দিয়ে। সম্পূর্ণ স্টেলথ প্রযুক্তির হওয়ায় রাডারে ধরা পড়ে না। আর এর সবচেয়ে ভালো দিক হচ্ছে একজন পাইলট দিয়ে মিশন সম্পূর্ণ করা যায়। ট্যাঙ্ক, বাংকার, শত্রুর ঘাঁটি এর সামনে ধুলোয় মিশে যায়। এর পাশাপাশি স্থলে আধুনিক যুগের পরবর্তী প্রজন্মের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক T-40 armoured এ যেন রাশিয়ার স্থলে শত্রুদের জন্য দেয়াল হয়ে দাঁড়ায়। চীনের প্রাচীরের মতো অপ্রতিরোধ্য। বিভিন্ন মিশনে কিংবা যুদ্ধে এই ট্যাঙ্কের চমক দেখিয়েছে। এই অত্যাধুনিক ট্যাঙ্ক চালাতে তিনজন সৈনিকের প্রয়োজন। এতে আছে 1500 হর্স পাওয়ারের আধুনিক ইঞ্জিন আর ছুটে চলতে পারে ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার গতিতে। শত্রুর উপর আঘাত আনতে পারে 8 কিলোমিটার দূর থেকে। এই ট্যাঙ্কে ব্যবহার করে থাকে 125 মিলিমিটার কামান, যা পৃথিবীর আর কোনো দেশ ব্যবহার করে না, শুধুমাত্র রাশিয়া ব্যবহার করে। সারমাট ICBM রাশিয়ার তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ভয়ঙ্কর অত্যাধুনিক মিসাইল, পৃথিবী ধ্বংস করতে পারে। এটি হচ্ছে এরকম অস্ত্র। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই মিসাইলের রেঞ্জ হচ্ছে 1800 কিলোমিটার। রাশিয়া থেকে এই মিসাইল ছুড়লে ইসরায়েলে গিয়ে পড়বে। এই মিসাইলের দূরত্বই শুধু আসল শক্তি না, একই সাথে ব্যবহার করতে পারে 15টি পারমাণবিক ওয়ারহেড। রাশিয়ার আশেপাশে আমেরিকার যা ঘাঁটি আছে রাশিয়ার এই মিসাইলের রেঞ্জে, এতে আমেরিকার চোখ কপালে উঠেছে। আর যুদ্ধের সময় তো এই মিসাইল রাশিয়ার ভরসার প্রতীক হয়ে দাঁড়াবে। রাশিয়ার তৈরি Mi-20 attack helicopter চলমান যুদ্ধ পরিস্থিতিতে অবিশ্বাস্য ক্ষমতা দেখিয়েছে। শুধু তাই না, এই হেলিকপ্টার আফগান যুদ্ধে, সিরিয়া যুদ্ধে, ইরাক, আফ্রিকা প্রায় 40টি যুদ্ধে দেখা গিয়েছে। ইউক্রেনের একের পর এক ট্যাঙ্ক, পশ্চিমা বিশ্বের সামরিক যান এই অ্যাটাক হেলিকপ্টার ধ্বংস করেছে। শুধু তাই না, এই অ্যাটাক হেলিকপ্টার উড়ার সময় শব্দ হয় না, তাই রাডারেও ধরা পড়ে না। এবং কি এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি ভয়ঙ্কর হেলিকপ্টার। উড়তে পারে ঘন্টায় প্রায় 335 কিলোমিটার গতিতে, আর রেঞ্জ হচ্ছে 450 কিলোমিটার থেকে 600 কিলোমিটার পর্যন্ত। আর এই অ্যাটাক হেলিকপ্টার ব্যবহার করে থাকে 30 মিলিমিটার কামান, 12 মিলিমিটার মেশিন গান, 4টি রকেট, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, ভয়ঙ্কর বোমা ও রকেট লঞ্চার। এই সব মিসাইল লোড করে এই অ্যাটাক হেলিকপ্টার শত্রুর ছোটোখাটো একটি ঘাঁটি একাই উড়িয়ে দিতে পারে। এই জন্যই এই হেলিকপ্টার রাশিয়ার ভরসার প্রতীক। ওরিয়ন কমবাট ড্রোন রাশিয়ার সবচেয়ে বেশি আলোচিত ভয়ঙ্কর ড্রোন। এই অ্যাটাক ড্রোন একসাথে বিভিন্ন কাজ করতে পারে। গোয়েন্দা নজরদারি, পর্যবেক্ষণ, শত্রুর উপর আক্রমণ আনা, সাথে টার্গেট ম্যাপ করা, সব কিছু মিলিয়ে যেন এই অ্যাটাক ড্রোন রাশিয়ার ভরসার প্রতীক। আর এটা সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে টানা 24 ঘন্টা আকাশে উড়তে পারে। আর সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 750 কিলোমিটার থেকে শুরু করে 1000 কিলোমিটার পর্যন্ত। শত্রুকে দীর্ঘ সময় অনুসন্ধান করতে পারে আর বহন করতে পারে 4টি গাইডেড বোম, সাথে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। সব কিছুর দিক দিয়ে যেন টার্গেটে নিখুঁত আঘাত আনতে পারে। ইউক্রেন যুদ্ধে, সিরিয়া যুদ্ধে, ইরাক যুদ্ধে এর কার্যকরী ক্ষমতা দেখিয়েছে। তারপরও কি আপনার মনে সন্দেহ আছে রাশিয়া এইসব ভয়ঙ্কর অস্ত্র নিয়ে ন্যাটোর বিরুদ্ধে কি দাঁড়াতে পারবে? পুরো ন্যাটোকে রাশিয়া একলাই ধ্বংস করে দিবে।